Welcome আমার আজকের এই আনবক্সিং আর রিভিউ ভিডিওতে। আজকে দুইটা প্রোডাক্ট আনবক্সিং হবে আর রিভিউ হবে। তার মধ্যে একটা হচ্ছে এইটা। দুইটাই আসলে ইউপিএসে আসছে একটা প্যাকেট হিসেবে, মানে একটা শিপমেন্ট হিসেবে। এটা হচ্ছে দুইটাই আমি অ্যাপলের অনলাইন ওয়েবসাইট থেকে অর্ডার করছি, অনলাইন স্টোর থেকে। এটা হচ্ছে আইফোন ফোর-এস এর জন্য ডক, আর হচ্ছে এইটা হচ্ছে মেইন অর্ডার, এটা হচ্ছে অ্যাপলের এয়ারপোর্ট এক্সট্রিম। তা প্রথমে এইটা দিয়ে শুরু করি, ছোটটা। ছোট বন্ধুরা সাবধান থাকবে এরকম ধারালো কোনো কিছু নিয়ে কাজ করার সময়। এটা তো মনে হয় এমনিই খোলা যাবে। আজকে আবারও এক হাত দিয়ে ভিডিও করতেছি। ভালো একটা প্যাডিং দেওয়া একটা এনভেলপের মধ্যে পাঠাইছে। ভিতরে কিচ্ছু নাই, জাস্ট এইটুক। আইফোন 4 ডক। আইফোন 4 আর আইফোন ফোর-এস যেহেতু ডিজাইনের দিক দিয়ে আইডেন্টিক্যাল, এর জন্য Apple আইফোন ফোর-এস এর জন্য আইফোন 4 ডক সাপ্লাই করে। এবং এখানে লেখা আছে compatible with iPhone 4 and iPhone 4S। এখানে আসলে ওরকম দেখানোর কিছু নাই। বক্সটা ভেরি মিনিমাল একটা বক্স, ছোট্ট বক্স। এইখানে এইটা দিছে ওরা ওই যে স্টোরে হ্যাং করে যে, সেটার জন্য, বাট এটা আমার দরকার নেই। এখন এটা একটা ব্লেড দিয়ে কাটা লাগবে, অথবা আমার মনে হয় আমি এইভাবে বের করতে পারবো। অথবা একটা কাজ করি, না বক্সটা ই করে নষ্ট করতে যাচ্ছে না, আমি এখানে ব্লেড দিয়ে কাটি। আচ্ছা, এখন এটা ব্লেড দিয়ে কাটা হয়েছে, ছোট্ট বন্ধুদের দেখাইলাম না ধারালো জিনিস। এটা এইরকম, এবং এটা ওপেন করলেই অ্যাপলের তো প্যাকেজিং এর জন্য ওদের মানে একটা ডিভিশন আছে যেখানে লোকজন রিসার্চ করে প্যাকেজিং বা আনবক্সিং এক্সপিরিয়েন্সটা কেমন হবে সেটার জন্য। তো সেইটার একটা ছোট্ট এক্সাম্পল, এইটুকু একটা ডিভাইসের জন্য বা এইটুকু একটা জিনিসের জন্য এইটুক ছোট্ট বক্স, কিন্তু তারপরও এইভাবে চিন্তা করছে তারা, যেমন এই ফ্ল্যাপটা ধরে টান দেওয়া যাবে। এখন আমার এক হাতে অবশ্যই ভালো হইতেছে না, কিন্তু এই যে এরকম, তো এই ফ্ল্যাপটা ধরে জাস্ট টান দিলেই প্রোডাক্টটা বের হয়ে আসলো, এবং এটা সরাইলেই এইটুক জিনিস আইফোন ডক। এটারও কিছু টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে যেটা আমি এখন রিভিউ করব। দেখি তো এটা অ্যাপল স্টিকার দেয় কিনা। না, এটা দেয় নাই। ছোটখাটো ইনস্ট্রাকশন, 1 ইয়ার লিমিটেড ওয়ারেন্টি, এটা খুবই ইম্পর্ট্যান্ট। বেশিরভাগ ম্যানুফ্যাকচার মানে নর্মালি রুল হচ্ছে মিনিমাম 6 মাস গ্যারান্টি দিতে হয়, সেখানে অ্যাপল 1 বছর দেয়, আর অ্যাপল কেয়ার থাকলে আরও এক্সটেন্ড করে সেটা। তো এখন এগুলো থাক ব্যাগে, মানে বক্সে। এই তো এইখানেও এই যে ছোট্ট একটা ফ্ল্যাপ আছে যেটাতে আমি খুলতে পারবো এইটা। এইটার হ্যাঁ, এখানে design by Apple in California, model number দেওয়া আছে। এইটার মধ্যে হচ্ছে এইখানে 30 পিন ডক কানেক্টর। সো এইখানে হচ্ছে দেখি আমার কাছে একটা কেবল আছে যে এরকম 30 পিন যে ডক কানেক্টরটা, এটা এখানে অ্যাটাচ করব। করলে তখন আইফোন আর কি এইখানে চার্জ হবে, কারণ এইখানেও একটা 30 পিন অ্যাডাপ্টার আছে। আর এইটা যখন ডকে মানে ডকে যখন আইফোনটা থাকবে তখন আইফোনের নিচে তো স্পিকার আর হচ্ছে মাইক্রোফোন, সেইটার হচ্ছে এইখানে, সেইটার এক্সটেনশন এইখানে, এবং ওইখানে দেখা যাচ্ছে, আমি দেখি ফোকাস করতে পারি কিনা, এই যে এখানে গ্রিলটা, এবং এই গ্রিলটা হচ্ছে এই নিচে, এইখানেও দেখা যাবে, এইখানে ইঞ্জিনিয়ারিং করা, যাতে আইফোন যখন রিং করে তখন এই এক্সটেনশন দিয়ে যাতে নিচ দিয়ে আসে মানে সাউন্ডটা, এবং আমি যখন কথা বলবো সেটাও যাতে এইখান দিয়ে নিচ দিয়ে এই ইসের মাধ্যমে আইফোনে যায়। সো আমি ডকে রেখেই মানুষের সাথে কথা বলতে পারবো, ফেস টাইম করতে পারবো। এটা আসলে আমি কিনছিও মেইনলি ফেস টাইমের কারণে, কারণ প্রায় দেখা যায় যে ফেস টাইম এখন করতেছি, সো এটা যখন ডেস্কে থাকবে আমি কম্পিউটারে কাজ করতে থাকলেও আমি তখন ইজিলি ইন্টারাক্ট করতে পারবো। আর এইখানে আবার একটা লাইন আউট আছে, যেটা আইফোনের উপরে তো একটা লাইন আউট আছে ইসের জন্য, হেডফোনের জন্য। আর এই লাইন আউটটা হচ্ছে আরেকটা, যেটা এই 30 পিন অ্যাডাপ্টার দিয়েই যায়, 30 পিন ডক কানেক্টর দিয়ে। এবং এইটা আমি তখন স্টেরিও যদি মানে স্টেরিও স্পিকার থাকে সেখানে আমি কানেক্ট করতে পারবো, অথবা কম্পিউটারে। তো এই ছিল ছোট্ট আনবক্সিং আর রিভিউ ইসের Apple আইফোন 4 বা 4S এর ডক।
ভিডিওটা শেষ করে আমি এটা আনপ্যাক, মানে ওই সেলোফেন থেকে আনপ্যাক করার পর দেখলাম যে এটা আবার ভিডিওতে দেখানো উচিত, মানে একদম আনপ্যাক করা অবস্থায়। এবং রিয়েলি মানে অ্যাটেনশন টু ডিটেল এইটার মানে আমার কাছে হেভি লাগছে। সিম্পল একটা জিনিস, বাট এইভাবে ডিজাইন করার, মানে নিচে যে পুরোটা হচ্ছে রাবার, মানে রাবারের একটা বেস, সো যাতে আমি ডেস্কে রাখলে ভালো করে গ্রিপ হয়। আর জিনিসটা বেশ সলিড। এবং এটার উপর আইফোন রাখার পর, এখন আইফোন দিয়ে রেকর্ড করতেছি, কিন্তু আইফোন রাখার পর অথবা আমি আরেকটা আইফোন নিয়ে আসি, তারপর এটা দেখাই, এটাই ভালো হয়। এখন এটা হচ্ছে আইফোনের সাথে কানেক্ট করার পর, এটা আমি এখন আমার আইফোন ফোর-এস দিয়ে রেকর্ড করতেছি ভিডিওটা, কিন্তু এটা হচ্ছে আর কি নিঝুমের আইফোন 4। তো এইভাবে জাস্ট সিম্পল একটা জিনিস, খুবই স্টেবল থাকে। অবশ্যই এটার ওয়েট মানে আইফোনের ওয়েটের সাথে এই যে, এবং এরকম করলেও পড়ে না, এবং খুব ইজিলি এখানে বসানো যায়। আর যেটা বলছিলাম, আইফোনের নিচে স্পিকার আর মাইক্রোফোন আছে, তো এই স্পিকার আর মাইক্রোফোনটার সাউন্ড আর কি তখন এইখান দিয়ে পাস হয়। এখন আসল জিনিসের আনবক্সিং, আইফোনের ডক আনবক্সিং এর পর এটা হচ্ছে অর্ডার করছি, এটাও অনলাইন স্টোরের। দেখি এটা এখন এক হাতে আসলে ভিডিও করা, একটা গরিলা স্ট্যান্ড কেনা দরকার। নয়ন ভাই, আপনি এই ভিডিওটা দেখলে আমার জন্য একটা গরিলা স্ট্যান্ড পাঠান প্লিজ, তাহলে আমি আরো ভিডিওগুলো সুন্দর করে করতে পারতাম। আচ্ছা, আমি এটা কি করে আবার করছি। তো এখন এটা কাটা শেষ। এখন স্ট্রেট ফরওয়ার্ড প্যাকেজিং, নাইস। আগে জানলে এইদিকে ই করে নিতাম। বক্সটা নিজের থেকেই জাস্ট খুলে গেল এই সাইড দিয়ে, তাহলে এটাকে সরাই। ওকে, তো এই তো প্যাকেজিং, সব প্যাকেটের মতনই very neat. AirPort Extreme 802.11n Ndraft WiFi. এটার টেকনিক্যাল অনেক ব্যাপার স্যাপার আছে যেটা আমি একটু পরেই বলতেছি, বাট আগে জাস্ট খুলে দেখি আনবক্সিং করে। এটা হচ্ছে 5th generation, সবচেয়ে নতুনটা, এবং মডেল নাম্বার এখানে দেওয়া আছে A1408।
এবং এইখানে হচ্ছে simultaneous dual band 802.11n offers the next generation in wireless technology। এটা আমি সবই বলতেছি, এখানে অনেক কিছু করা যায়, এটা বিভিন্ন রকমের ফিচার আছে। বক্সের এখানে আরও টুকটাক লেখা আছে যেগুলো আমরা একটু পরে আলাপ করবো, যেমন প্রিন্টার অ্যাড করা যায়, তারপর হার্ড ডিস্ক অ্যাড করা যায়। ও আর এটা হচ্ছে ম্যাক আর পিসি দুইটার জন্যই কম্প্যাটেবল। অবশ্যই পিসিতে সব ফাংশনগুলো পাওয়া যাবে না যেটা ম্যাকে আছে, কিন্তু ওয়াইফাইয়ের যে কাজ সেটা হবে। ওকে, তো এইখানে এটা জাস্ট ই করি। এটা নাইস একটা প্যাকেট, উপরে এটা সব এসে আছে। ডিভাইসটা বেশ বড় আছে, কিন্তু সেটার কারণও আছে, কারণ এটার অনেক জিনিস আছে আর এটার কুলিং সিস্টেম এটসেট্রা সব ভিতরেই, সেটা আমি দেখাইতেছি। দেখি এটা এখন এক হাতে বাইর করা, ও বাইর করা যাবে। এই হলো, এবং হইতেছে এইখানেও ম্যাক মিনির মতো সিস্টেম, ম্যাক মিনিও এরকম বক্সে আসে। এইখানে একটা ফ্ল্যাপ আছে এবং এইখানে একটা, তো এই দুইটা ফ্ল্যাপ ধরে আর কি উঁচা করা যায়। এবং এইটা হচ্ছে এয়ারপোর্ট এক্সট্রিম, খুবই সিম্পল সাদা ডিজাইন। এখনকার ম্যাক তো সবগুলা লোহার, মানে স্টিলের। আমার আইম্যাকটা সাদা, সাদা আইম্যাকের সাথে এটা ভালো ম্যাচ করবে। আমি এইখানে আর কি আমার 1 টেরাবাইট হার্ড ডিস্ক আছে, সেটার সাথে কানেক্ট করব। এইখানে দেখার মতো এইখানে যে ফাঁকাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইসের কুলিং এর জন্য, এবং এই পুরো বডিটা তৈরি এরকম যাতে সুন্দর করে সাইড দিয়ে চতুর্দিক দিয়ে যাতে হিট বের হইতে পারে। আর নিচে ঠিক ডকের মতনই এটা রাবারের, যাতে ভালো গ্রিপ হয়। এবং এটাও design by Apple in California. এটার হচ্ছে মডেল নাম্বারটা এখানে দেয়া আছে।
হ্যাঁ, ওয়ান এখানে মডেল A1408। আচ্ছা, আর এইখানে দেখাই পিছনে, ও পিছনে হচ্ছে প্রথমে পাওয়ারের যে কানেকশন, তারপর ইউএসবি, তারপর হচ্ছে চারটা এথারনেট পোর্ট, একটা হচ্ছে অবশ্যই সোর্স প্রথমটা, তারপর তিনটা হচ্ছে আউটপুট আর কি। আর এইখানে হচ্ছে এইটা একটা স্পেশাল কেনজিংটন লকের কথা যদি আপনারা শুনে থাকেন, মানে কেনজিংটন লক দিয়ে ল্যাপটপ বা এরকম ইলেকট্রনিক্স লক করা যায়, তো সেইটার জন্য একটা কানেকশন এখানে। সো এটা যদি অফিস বা স্কুল বা কোনো জায়গায় ইউজ করা হয়, তখন এই সিস্টেমটা দিয়ে কেনজিংটন লক এখানে কানেক্ট করা যাবে, যাতে এটা চুরি না যায়। আর এইখানে ছোট্ট একটা সাদা ওটা হচ্ছে রিসেট করার জন্য বাটন। এই হইতেছে ডিভাইস, এখানে আর কোনো ই নাই। আর হচ্ছে আর এইখানে হচ্ছে এটার আর কি ছোট একটা প্যাকেট। এই প্যাকেটে কি সেট আপ গাইড, সুন্দর একটা এনভেলপে আসছে, সুন্দর একটা প্যাকেটে। সেট আপ গাইড দরকার নাই আমার। আর হচ্ছে এইটা হচ্ছে আর কি এটার ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই আর কি। তো এই ব্রিকটাও খুবই সুন্দর। আমার মনে হয় না কোনো প্রোডাক্ট আছে যেটার পাওয়ার ব্রিক এত সুন্দর দেখতে। থাকলে কমেন্টসে জানান, সমস্যা নেই, থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় না, হাইলি আনলাইকলি যে পাওয়ার ব্রিকটাও এত সুন্দর, মিল্ক হোয়াইট, চরম। আর এই কেবলগুলোও হেভি হাই কোয়ালিটির কেবল, খুবই সুন্দর কোটিং দেওয়া। এটা হচ্ছে ইউরোপিয়ান প্লাগ দেওয়া, অন্য জায়গায় হলে অন্য প্লাগ থাকতো। এই ছিল, এটা বক্সে ছিল। আর এখন হচ্ছে যেটা আমি আর কি শর্ট ইসে বলবো, এটার মানে টেকনিক্যাল ব্যাপার স্যাপার, সেটা হচ্ছে এটা প্রথমত 802.11n draft, তার মানে হচ্ছে BGN, সব টাইপের ওয়াইফাই কানেক্টিভিটি এটা বিম করে। আর তার মধ্যে আর একটা স্পেশালিটি হইতেছে যে এইটা দুইটা চ্যানেলে বিম করে, মানে এন ড্রাফটটাই দুইটা চ্যানেলে বিম করবে। তার মানে হইতেছে যে একটা 5 গিগাহার্টস আর একটা 2.5 গিগাহার্টসে। তো যার ফলে হচ্ছে সুবিধা যে মানে নর্মালি যদি আমি নেটওয়ার্কে ম্যাকবুক বা ম্যাকবুক প্রো কানেক্ট করি, সেগুলো হচ্ছে 5 গিগাহার্টসে চলতে থাকে, কারণ ওরা ফাস্ট।
বা আইপ্যাড যদি কানেক্ট করি। কিন্তু হয়তো নেটওয়ার্কে কোনো ফ্রেন্ড আসলো একটা উইন্ডোজ নিয়ে, উইন্ডোজ ল্যাপটপ নিয়ে, তো সেইটা তো হয়তো 5 গিগাহার্টসে চলে না। সো তখন হয় কি যে এয়ারপোর্ট এক্সট্রিম 5 গিগাহার্টস থেকে 2 গিগাহার্টসে নাই, মানে 2.5 গিগাহার্টসে নামে যায় ওই উইন্ডোজ ল্যাপটপটাকে সাপোর্ট করার জন্য। কিন্তু তখন হচ্ছে কি সমস্যা যে আমার পুরো নেটওয়ার্ক 2.5-এ চলতেছে। সো আমি অন্য যে ডিভাইসগুলো যারা এটার অ্যাডভান্টেজটা নিতে পারে 5 গিগাহার্টসের, সেই ডিভাইসগুলো তখন অবশ্যই মানে কমে চলতেছে, কারণ নেটওয়ার্ক পুরাটাই 2.5-এ। সো এই ফিফথ জেনারেশন এয়ারপোর্ট এক্সট্রিম যেটা করছে যে এটা সাইমালটেনিয়াসলি দুইটা ব্যান্ডেই বিম করতে পারে ওয়াইফাই। সো এবং এটা সে অটোমেটিকলি করে। এবং আমি তখন সেট আপে যদি এটা অ্যাক্সেস দেই, তখন হচ্ছে যেসব ডিভাইস 5 গিগাহার্টসে চলতে পারবে তারা 5 গিগাহার্টসে চলে, আর যেসব ডিভাইস 2.5-এ তারা তখন 2.5-এ চলতে থাকবে। তো এর জন্য তখন নেটওয়ার্ক ডিভাইস অনুযায়ী সবসময় বেস্ট পারফরমেন্সটা দিতে পারবে। আর আরেকটা যেটা ফিচার সেটা হচ্ছে যে এটা এইখানে যে ইউএসবি কানেকশনটা আছে, এটা আমি প্রিন্টার অথবা এক্সটার্নাল হার্ড ড্রাইভ অ্যাটাচ করতে পারি, অথবা দুইটাই অ্যাটাচ করতে পারি হাব ইউজ করে, এটাও করা যায়। সো আমি এখানে একটা ইউএসবি হাব যদি বসাই হয়তো 6টা পোর্টের, তখন আমি আরও 6টা ডিভাইস এটার সাথে কানেক্ট করতে পারবো, এবং সেটা হতে পারে যে 6টা হার্ড ডিস্ক বা 5টা হার্ড ডিস্ক একটা প্রিন্টার। তা সেটা যদি করি তখন হচ্ছে সেই হার্ড ডিস্কগুলো আমি নেটওয়ার্কের মধ্যে ইউজ করতে পারবো, শেয়ার্ড নেটওয়ার্ক, মানে শেয়ার্ড নেটওয়ার্কে। এবং আরেকটা যেটা সুবিধা যে এটা যেহেতু এখানে ইন্টারনেটের সাথে কানেক্টেড অবভিয়াসলি, কারণ এটার ওয়াইফাই রুটার, তখন যেটা হবে যে আমার আইপি ইউজ করে একটা ও নিজেই একটা তখন ফাইল সার্ভারের মতো আর কি তৈরি করবে। তা নর্মালি ফাইল সার্ভার তো অনেক রকমের ওগুলা কনফিগার করা লাগে, বাট এইখানে সব এটা নিজেই করে এবং এটা একদমই ফ্লেক্সিবল, কারণ অটোমেটিকলি উইন্ডোজের জন্য একটা ফাইল সার্ভার সে ক্রিয়েট করে এবং ম্যাকের জন্য, এবং আমি তখন এক্সটার্নালি মানে বাইরে থেকে আমি আমার আইপি অ্যাড্রেস ইউজ করে আমি তখন আমার হার্ড ডিস্কে লগ ইন করতে পারবো এবং আমি সেটার জন্য ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারবো, অনেকগুলো ইউজার নেম অ্যাসাইন করতে পারবো, সাথে পাসওয়ার্ড অ্যাসাইন করতে পারবো।
যেটা দেওয়ার পরে আমি বাইরে মানে জিনিসটা তখন একটা অনলাইন হার্ড ডিস্কের মতো, I disk বা ড্রপবক্সের একটা হার্ড ডিস্কের মতো আমি ইউজ করতে পারবো। এবং এইটা আমার একটা ফাংশন, মানে এর জন্য আমি এটা বিশেষ করে কিনছি। এয়ারপোর্ট এক্সপ্রেসের চেয়ে এটা আমি এর জন্য প্রেফার করছি এয়ারপোর্ট এক্সট্রিম, কারণ আমি আমার 1 টেরাবাইট হার্ড ডিস্ক তখন আমি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে লগ ইন করে ইউজ করতে পারবো, এবং এটা ইভেন আইফোন থেকে ইউজ করা যায়। সো এই ছিল শর্ট রিভিউ আর আনবক্সিং। কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানান, টুইটারে টুইট করেন @hsami। আর নেক্সট প্রোডাক্ট আনবক্সিং এ আবার দেখা হবে।